নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওতে আপনাদেরকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাতে চলেছি। পারলে আপনারা ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আপনারা প্রত্যেকে জানেন, সম্প্রতি পশ্চিমবঙ্গে 4টি বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছিল: মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। এই 4টি আসনই তৃণমূল একতরফাভাবে জিতেছে। তবে ঘটনা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, কলকাতা বরাবরই তৃণমূল যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসেনি তখন থেকে কলকাতার সাধারণ জনগণ একটু তৃণমূল ঘেঁষা। কিন্তু কথা হচ্ছে, এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে এই মানিকতলা বিধানসভা আসনটি যে লোকসভার মধ্যে পড়ে, মানে কলকাতা উত্তর লোকসভা আসনে এবারের ফলাফল যদি দেখেন, তাহলে সেক্ষেত্রে কলকাতা উত্তর লোকসভা আসনের মধ্যে মানিকতলা বিধানসভা আসনটি থেকে তৃণমূল এবং বিজেপির মধ্যে প্রায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। প্রায় ৩,৫০০-এর কিছুটা বেশি ভোটে মানিকতলা বিধানসভা আসন থেকে তৃণমূল বিজেপির থেকে এগিয়েছিল, যেটাকে আক্ষরিক অর্থে এগিয়ে থাকা বলে না, কারণ আপনারা প্রত্যেকে দেখেছিলেন লোকসভা ভোটে যেদিন কলকাতা উত্তর লোকসভা আসনে ভোট হয়েছিল সেদিন কিভাবে ভোটটা হয়েছিল। তো যাই হোক, তার মধ্যে থেকেও যখন ভোটটা হলো এবং যেভাবে ভোট হলো, তাতে করে যখন এই রকম ফলাফল 2024-এর লোকসভা ভোটে হলো, তখন মাত্র এক মাসের ব্যবধানের মধ্যে সেই মানিকতলা বিধানসভা আসনটিতে উপনির্বাচন হলো। তখন তৃণমূল সেই মানিকতলা বিধানসভা আসন থেকে ৬২,৩১২ ভোটের ব্যবধানে বিজেপিকে হারিয়ে দিল। এটা কি কখনো বিশ্বাসযোগ্য? তো এটাও ঘটনা আপনারা প্রত্যেকে দেখেছিলেন যে পশ্চিমবঙ্গে সম্প্রতি যে 4টি বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছিল, তখন মানিকতলা বিধানসভা আসনটিতে ঠিক কীভাবে ভোট হয়েছিল ভোটের দিনে। তাহলে এবার আপনাদেরকে যেটা দেখাবো, 2024-এর লোকসভা ভোটে কলকাতা উত্তর লোকসভা আসনে মানিকতলা বিধানসভা আসনটিতে বুথভিত্তিক যে ফলাফল এসেছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখবেন এবং এই উত্তরটা খোঁজার চেষ্টা আপনারাও করবেন যে কিভাবে এক মাসের ব্যবধানে এই আসন থেকে তৃণমূল এত বিপুল ভোটের ব্যবধানে বিজেপিকে হারিয়ে দিল।
এবার দেখুন, আপনাদের কাছে খুলে নিয়েছি 2024-এর লোকসভা ভোটে কলকাতা উত্তর লোকসভা আসনে প্রত্যেকটা বিধানসভা আসন ভিত্তিক যে বুথ ভিত্তিক ফলাফল এসেছে, সেই হিসাবে মানিকতলা বিধানসভা আসনে যে বুথভিত্তিক ফলাফল পাওয়া গিয়েছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখুন মানিকতলা বিধানসভা আসন, যেখানে 1 নম্বর বুথ থেকে বুথের ফলাফল দেখানো শুরু হচ্ছে এবং এই মানিকতলা বিধানসভা আসনে মোট 277টি বুথ আছে, যার মধ্যে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই বুথভিত্তিক ফলাফলে প্রথমে নাম আছে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তারপরে মাঝখানে দুটো নাম বাদ দিয়ে 4 নম্বরে নাম আছে bjp প্রার্থী তাপস রায়। এবার যদি আপনারা 1 নম্বর বুথ থেকে বুথভিত্তিক ফলাফল দেখা শুরু করেন তাহলে অনেক বুথই আপনারা দেখতে পাবেন যেখানে তৃণমূল প্রার্থী অনেক বুথে বুথভিত্তিক ফলাফলের নিরিখে এগিয়ে থাকলেও এমন অনেক বুথই আছে যেখানে bjp প্রার্থীও তৃণমূল প্রার্থীর থেকে এগিয়ে আছে। তো এই বুথভিত্তিক ফলাফল আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাবো, তা না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকবেন যে এই 1 থেকে শুরু করে মানিকতলা বিধানসভা আসনে যে মোট 277টি বুথ আছে তার মধ্যে কতগুলি বুথে 2024-এর লোকসভা ভোটে নিরিখে মানিকতলা বিধানসভা আসনে bjp এগিয়েছিল, এটা আপনারা একটু গুনে রাখার চেষ্টা করতে পারেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে যেখানে এই উপনির্বাচন হওয়ার আগে মাত্র এক মাসের ব্যবধানে যেখানে এই মানিকতলা বিধানসভা আসনটি থেকে bjp মাত্র ৩,৫০০-এর কিছু বেশি ভোটে পরাজিত হয়েছিল, সেখানে কি এমন ঘটল যে এক মাস পরে যখন এই আসনটিতে আবারও উপনির্বাচন হলো তখন এই ৬০,০০০-এরও বেশি ভোটে এই আসন থেকে bjp-কে হেরে যেতে হলো। এবার যদি আপনারা 1 নম্বর বুথটি দেখেন তাহলে এই 1 নম্বর বুথে bjp প্রার্থী এগিয়ে আছে। এরপরে 2 নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে 2 নম্বর বুথে তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। আবার 3 নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে 3 নম্বর বুথে bjp প্রার্থী এগিয়ে আছে। এইভাবে প্রথম পাতাতে থাকা 1 থেকে শুরু করে একেবারে 40 পর্যন্ত বুথগুলি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে অনেক বুথই এমন পাবেন যেখানে তৃণমূল প্রার্থী এগিয়েছিল, আবার তার মধ্যেই bjp প্রার্থীও অনেক বুথে এগিয়েছিল।
তো এরপরে নেক্সট পাতাতে চলে আসছি, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। আপনারা নির্দিষ্ট করে কোনো বুথ যদি দেখতে চান তাহলে সেক্ষেত্রে ভিডিওটাকে একটু পজ করে নেবেন। আশা করি আপনারা সেই নির্দিষ্ট বুথের বুথভিত্তিক ফলাফল পেয়ে যাবেন। এই পাতাতে 41 নম্বর যে বুথটি শুরু হচ্ছে সেখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে bjp প্রার্থী যেমন এগিয়ে আছে, তারপরে 42 নম্বর বুথেও bjp প্রার্থী এগিয়ে আছে। তারপরে এইভাবে এই পাতাতে থাকা একেবারে শেষ পর্যন্ত 80 নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে সেখানেও bjp প্রার্থী এগিয়ে আছে। পরের পাতায় চলে আসছি। পরের পাতাটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই পাতাতে যে বুথটি প্রথমে শুরু হচ্ছে 81 নম্বর বুথ, এই বুথটিতে bjp প্রার্থী এগিয়ে আছে। তারপরে এই পাতাতে থাকা যদি আপনারা একেবারে শেষের দিকে আসেন 120 নম্বর বুথ, সেখানে তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। এইভাবে যদি পরের পাতাতে চলে যাওয়া যায় তাহলে এই পাতাতে প্রথমে যে বুথটি শুরু হচ্ছে 121 নম্বর বুথ, সেখানে তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। তারপরে এই পাতাতে থাকা যদি আপনাদেরকে মাঝের দিকের একটি বুথ দেখাই 133 নম্বর বুথ, তাহলে সেখানে bjp প্রার্থী এগিয়ে আছে। এইভাবে যদি একেবারে নিচের দিকে আসা হয় এই পাতাতে তাহলে 160 নম্বর বুথটি, সেখানে আবার তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। মানে অনেক বুথই দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল প্রার্থী যেমন এগিয়ে আছে, আবার তার মধ্যেই অনেক বুথ আছে যেখানে bjp প্রার্থীও এগিয়ে আছে। এবার এই পাতাতে যদি আপনাদেরকে প্রথম বুথটি দেখাই 161 নম্বর বুথ, তাহলে সেই বুথে তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। এইভাবে যদি আপনাদেরকে তারপর 168 নম্বর বুথটি দেখাই তাহলে সেই বুথে bjp প্রার্থী এগিয়ে আছে। তারপরে নিচের দিকে চলে এলে নিচের দিকের একটি বুথ যদি আপনাদেরকে দেখাই 199 নম্বর বুথ, তাহলে সেখানেও আপনারা দেখতে পাবেন bjp প্রার্থী এগিয়ে আছে। এইভাবে নেক্সট পাতাতে চলে আসছি। নেক্সট পাতাতে প্রথম যে বুথটি শুরু হচ্ছে 201 নম্বর থেকে, সেই বুথটির ফলাফলে তৃণমূল প্রার্থী যেমন এগিয়ে আছে, তারপরে এই পাতাটি যদি আপনাদেরকে দেখাই 215 নম্বর বুথ, সেখানে আবার bjp প্রার্থী এগিয়ে আছে। এরপরে এই পাতাতে থাকা 240 নম্বর বুথ মানে শেষ বুথ, সেই বুথটিতেও কিন্তু bjp প্রার্থী এগিয়ে আছে। পরের পাতায় চলে আসছি। পরের পাতাটি যদি আপনাদেরকে দেখাই তাহলে এই পাতাতে প্রথম যে বুথটি শুরু হচ্ছে 241 নম্বর বুথ, সেই বুথটিতেও bjp প্রার্থী এগিয়ে আছে।
এরপরে যদি আপনাদেরকে এই পাতাতে থাকা একেবারে নিচের দিকে থাকা শেষ বুথ 277 নম্বর বুথটি দেখাই, তাহলে সেখানে তৃণমূল প্রার্থী এগিয়ে আছে। তো মানিকতলা বিধানসভা কেন্দ্রে যে মোট 277টি বুথ আছে, তার মোট ফলাফল করলে যেটা দেখতে পাওয়া যায় তা হচ্ছে তৃণমূল প্রার্থী এই মানিকতলা বিধানসভা আসন থেকে যেখানে ভোট পেয়েছিল 66,964টি, সেখানে bjp প্রার্থী ভোট পেয়েছিল 63,389টি, মানে ওই 3,500-এর কিছু বেশি ভোট তৃণমূল প্রার্থী বেশি পেয়েছিল। তাহলে এখন কথা হচ্ছে, যেখানে 2024-এর লোকসভা ভোট মানে শেষ দফাতে এই আসনটিতে ভোট হয়েছিল লোকসভা ভোটে, আপনারা প্রত্যেকে জানেন। আর সেই এক মাসের ব্যবধানে যখন ফের এই মানিকতলা আসনটিতে উপনির্বাচন হলো, তখন এমন কি ম্যাজিক ঘটে গেল যে তৃণমূল প্রার্থী এই মানিকতলা আসন থেকে 60,000-এরও বেশি ভোটে জিতে গেল? তবে যেভাবে মানিকতলা বিধানসভা আসনটিতে উপনির্বাচন হয়েছে, যা নিয়ে bjp প্রার্থী কল্যাণ চৌবে প্রথম থেকেই অভিযোগ জানিয়ে এসেছেন, এখন যেহেতু নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার 45 দিনের মধ্যে নির্বাচনের ফলাফল নিয়ে আদালতে মামলা করা যায়, এমনকি রিকাউন্টিংয়ের দাবিও জানানো যায়, সেই বিষয়ে bjp এবং bjp প্রার্থী কল্যাণ চৌবে সেই বিষয়ে আগামী দিনে এগিয়ে যায় কিনা সেটাও যেমন দেখার, একই সাথে এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।